এর আগে দেখাই তো আওয়ামী লীগের ভয়, এখন আবার দেখায় বিএনপির ভয়।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
ফরিদপুর নগরকান্দায় ডাঙ্গী ইউনিয়নের আবুল মেম্বারের ঘুষ দুর্নীতির অভিযোগে মানববন্ধন। ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার ডাঙ্গী ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ আবুল মাতাব্বরের বিরুদ্ধে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, গর্ভবতী ভাতা, সরকারি ঘর দেওয়ার কথা বলে বিল গোবিন্দপুর গ্রামের দরিদ্র হতদরিদ্র মানুষের নিকট থেকে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে।
সমিতি থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নেয়, বছরে দশ হাজার টাকা লাভ হিসেবে। আজকে চার বছর চল্লিশ হাজার টাকা লাভ হয়েছে, পঞ্চাশ হাজার টাকা আসলে নব্বই হাজার টাকা পাবো। অদ্যবধিও এক টাকা আমাদেরকে দেয় নাই। টাকা দিব না পারলে আদায় করে নিয়ে, এই ধরনের আবল তাবল কথা বলে সব।
বাইশ সেপ্টেম্বর সোমবার বিকেলে ডাঙ্গী ইউনিয়নের বিলগোবিন্দপুর গ্রামে মোহাম্মদ আবুল মেম্বারের বিরুদ্ধে ভুক্তভোগীরা অভিযোগ করেছে। ভুক্তভোগীরা জানান, আবুল মেম্বার আমাদের নিকট থেকে বিভিন্ন রকমের সরকারি ভাতা, ঘর দেওয়ার কথা বলে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়।
এর ভিতরে এক টাকাও দেয়নি আপনাকে?
এক টাকাও দেয় নাই আমার।
আচ্ছা আচ্ছা,
আমার নাম ফরিদা।
ফরিদা, তো কি হয়েছে একটু বলেন।
আমার কাছে ছয় বছর ধরে পাঁচ হাজার টাকা নিছে, কয় যে তোমার বিধবা কাট করে
টাকা নিছে কিরা?
হ্যাঁ, কে টাকা নিছে? কে?
আবুল মেম্বার।
আবুল মেম্বার।
হুম,
আবুল মেম্বার টাকা নিছে কত টাকা?
পাঁচ হাজার টাকা নিছে ছয় বছর ধরে
কিসের জন্য টাকাটা দিলেন?
পাঁচ হাজার টাকা নিছে। কি জন্য নিছে?
বিধবা কাট বানাই দিয়ে।
আবুল মেম্বারের নিকট টাকা ফেরত চাইলে সে আমাদের উপর চড়াও হয় এবং টাকা চাইলে আমাদের মারমুখী আচরণ করে।
ঠিক আছে।
আমার নাম করফুলি, বাড়িতে দেখেনি বিল কোন দেখো।
হ্যাঁ, বাড়ি কোন আপনার? এখানের নাম কি? বিল গোবিন্দপুর। কি করে কি হয়েছে আপনার?
আমার হয়েছে কি, আমার কাছে ছয় হাজার টাকা নিছে একখান কাঠ করে জনতে নিচে আবল মেম্বার।
হুম, কে নিছে? আবুল মেম্বার।
হ্যাঁ, নিচে বয়স্ক ভাতা করে দেওয়ার জন্য এই পর্যন্ত আর দেয় নাই।
কি বলে নিছে? কি কথা কয়ে নিছে? হুম, কতদিন আগে নিছে?
নিচে ছয় বছর।
ছয় বছর। এখন কত টাকা নিছে?
দশ হাজার নিচে হলো বাবুল মাতুব্বর, আমার ওর ভাই, বড় ভাই, আপন বড় ভাই, বড় ভাই
দশ হাজার। কে নিছে টাকা? বাবুল মাতুব্বর। ওর আপন বড় ভাই, মানে মেম্বারের বড় ভাই। মেম্বারের নাম কি?
ভুক্তভোগীদের মধ্যে সালেহা বেগমকে বয়স্ক ভাতা দেওয়ার কথা বলে পাঁচ হাজার, নজরুল প্রামাণিকের নিকট থেকে ছয় হাজার টাকা হাতিয়ে নিয়েছে। এরকমভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা নিয়েছে আব্দুল সুবহান, শাহিন ফকির, রাজিয়া বেগম, মোমরেক শেখ, মনসুর হোসেন সহ আরও অনেকের নিকট থেকে।
আবুল আবুল বড় ভাই।
আবুল মেম্বারের বড় ভাই নিছে। ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমার এই আবুল মেম্বার আমার মার কাছ থেকে বুদ্ধি দিয়ে আমার বোনের ঘর দেবে কইয়া একবার টাকা নিচে পনেরো হাজার।
আবার ওর ভাই বাবুল ও নিছে একবার দশ হাজার আমার মার কাছ থেকে, যে দাদি তোমার একখান ঘর দিয়ে দেবানি। আবার ভাই বাবুল রে সাপের চোটে ও পাঁচ হাজার টাকা দিছে, তাও এক দুই বছর আগে, নিচে তো চার পাঁচ বছর হয়ে গেছে, এ পর্যন্ত টাকা দেয় নাই। আমার এই যে ছোট আমার এই ছোটো ভাইয়ের কাছ থেকে নিচে ওই ইয়া গর্ভকালীন ভাতা করে দিবি, দশ হাজার টাকা নিছে, কোনো ভাতাও নাই টাকাও নাই। টাকা চাইলে কয় কি এই কিস্তি শোধ হইলে কিস্তি উঠাই দেবো, এই হলো তার চরিত্র।
ঘুষ দুর্নীতির অভিযোগ সম্পর্কে অভিযুক্ত আবুল মেম্বারের মোবাইলে যোগাযোগ করলে তিনি বলেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেসব সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমি কারো নিকট থেকে ভাতা বা ঘর দেওয়ার নামে কোনো টাকা গ্রহণ করি নাই। ঘুষ দুর্নীতির অভিযোগে বিল গোবিন্দপুরে প্রায় দু শতাধিক লোকজন আবুল মেম্বারের বিরুদ্ধে বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। আবুল মেম্বারের নামে ঘুষ দুর্নীতির অভিযোগের বিষয়ে আট নং ডাঙ্গী ইউনিয়নের চেয়ারম্যান কাজী আবুল কালামের সাথে মুঠোফোনে কথা বলে সে এ ব্যাপারে কিছু জানেন না এবং কোনো ভুক্তভোগী তার নিকট কোনো অভিযোগ দেয়নি বলে জানান। ডেস্ক রিপোর্ট, দৈনিক তদন্ত।